বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে চেয়েছবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
তো গাইস, আমি নতুন বিয়ে করেছি আর এটা আমার নতুন বউ। তো আমার বউ কিছু বলবে, তোমরা শোনো, বলো বলো।
আমার ভাতার ঘুমটা তোলার আগেই কলমে কালি বেরিয়ে যায়।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে।
আরে অরুণ ভাই, কি সব উল্টাপাল্টা গান গাচ্ছে?
আচ্ছা ভাবি, ভাত আর ভাতারের ভিতর পার্থক্য কোথায়?
কোনো পার্থক্য নাই, ভাতে দিনই পেট ভরে আর ভাতারে ভরে রাতে।
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি, তপন দা কোন জায়গা গো?
তোমার তপন দা তো বাড়ি নেই, বিদেশে চলে গেছে।
বিদেশ চলে গেছে? তাহলে এক কাজ করো না বৌদি, চলো না তুমি আর আমি কালকে একটু ওয়ের থেকে ঘুরে আসি।
শোন রতন, তুই ওই কথা স্বপ্নেও ভাবিস না বলে দিলাম।
আরে স্বপ্নের কথা তুমি তো বাদ দাও, স্বপ্ন তোমার কবে দিয়ে দিছি আমি।
Bye bye, tata, good bye, Gaya.
কি রে মোনা, তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ কাকিমা।
ও, তা তোর বর কি করে?
কেন, আপনার সাথে কাকু যা করে।
এই তোমার বান্ধবী পেয়ারা দেখলাম আজকে বাজারে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে তো।
ও কি একাই ছিল?
হ্যাঁ, ও যা সুন্দর দেখতে, তাতে কি আর পাশে নজর যায়?
ও কি সাদা কালারের টপ পরেছিল?
হ্যাঁ, সাদা কালারের টপ পরা ছিল, তারপরে গোলাপ ফুল আঁকা ছিল, আর এইখানে একটা ট্যাটু ছিল, আর জিন্স প্যান্টটা হাঁটুর এখানে ছেঁড়া ছিল, আর ঠোঁটে ডিপ রেড কালারের লিপস্টিক ছিল।
না না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, লিপস্টিকটা চেরি কালারের ছিল।
তুমি কি করে জানলা?
কারণ পাশেরটা আমি ছিলাম।
ভাবি, বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে ভিডিও করবেন, তাতে লজ্জার কি আছে?
Bye bye, tata.
এই এবার ঠান্ডা নাকি অনেক বেশি পড়বে, কম্বল কি আরেকটা কিনবা নাকি?
আমার লাগবে না, তোমার লাগলে আর একটা কিনে আনো।
তুমি তো জানো ঠান্ডা আমি সহ্য করতে পারি না, নাক মুখ বন্ধ হয়ে যায়।
ভুল বলছো, ঠান্ডায় মেয়েদের নাক বন্ধ হয়, মুখ কোনোদিন বন্ধ হয় না।
এই কি বললা তুমি?
ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
বলছি তোমার কেমন ছেলে পছন্দ?
আমার একটু ম্যাচিওর ছেলেই বেশি ভালো লাগে, যে আমার থেকে বয়সে বড় হবে।
বলছি আমার দাদু সিঙ্গেল আছে, কথা বলবো?
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি, তপন দা কোন জায়গা গো?
তোমার তপন দা তো বাড়ি নেই, বিদেশে চলে গেছে।
বিদেশ চলে গেছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না বৌদি, চলো না তুমি আর আমি কালকে একটু ওয়ের থেকে ঘুরে আসি।
শোন রতন, তুই ওই কথা স্বপ্নেও ভাবিস না বলে দিলাম।
আরে স্বপ্নের কথা তুমি তো বাদ দাও, স্বপ্নে তোমার কবে দিয়ে দিছি আমি।
খতম, বাই বাই।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
দা ঠিক আছে, না না আমি বাজার যাই তোর ফোন করছি। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ও বৌদি, কি ব্যাপার, তুমি মুম্বাই আসতেছো, মনে হচ্ছে অনেক মোটা গোটা হয়ে গেছো।
হয় ঠাকুর, আগের থেকে আমি অনেক মোটা হয়ে গেছি।
আগেই তোমার ভালো লাগতো কত জানো তো, তখন হালকা পাতলা ছিলে, এখন না মোটা হয়ে গেছে, কিরকম লাগছে জানো তো।
ও ঠাকুর কি খালি রোগা হয়ে যায়।
কলা খাইতে হয় বৌদি, কলা, কলা খালি রোগা হয়।
কলা ও তো আমি রোজ খাই।
আরে বৌদি, এ কলা না, যে কলা বাজারে পাওয়া যায় সেই কলা।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে, আমারও তো আবার লোভ নাই।
এই চা খাবা? চা বানিয়ে দেবো।
সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? বানাও খাই।
চায়ের ভিতর আদা দেবো?
দাও।
লবঙ্গ দেই?
আচ্ছা দাও।
দারচিনি দিলে আরো বেশি টেস্ট হবে।
পেঁয়াজ রসুন বাকি রাখছো কা? ওগুলো দিয়ে স্যার গুষ্টি উদ্ধার করো। শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে। অরুণ ভাই, মসজিদের হুজুর আপনার উপর অনেক খুশি, কি করছেন বলেন তো?
হুজুর বলল শীতে ফজরের নামাজ পড়তে খুব কম লোক আসে। আমি বললাম হুজুর জুম্মার দিন সবারে বলে দেবেন যারা পুরো শীতে ফজরের নামাজ মসজিদে পড়বে তাদেরকে দ্বিতীয় বিয়ে মসজিদ কমিটি করিয়ে দেবে।
বলেন কি, সর্বনাশ! তারপর কি হয়েছে?
বিশ্বাস করেন ভাবি, জুম্মার থেকে ফজরের সময় লোক বেশি হয়েছে।
ও আচ্ছা, এই জন্য এলাকার সব ভাবিরা আপনাকে খুঁজতেছে।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
আচ্ছা বোন, তুই কতদূর পড়াশোনা করেছিস?
অনেক দূর।
তাহলে 15টা ফলের নাম বলতো।
আম, জাম, কাঁঠাল।
তিনটে হলো। আর
এক ডজন কলা।
ভাবি, বউ সারাদিন খেসর খেসর করে, কি করি বলেন তো?
আপনার কাছে শক্ত জুতা আছে?
হ্যাঁ, শক্ত ইনটেক জুতা আছে।
যেটা চিন্তা করছেন ভুলেও সেটা কইরেন না, পিঠে চামড়া থাকবে না।
তাহলে কি করব?
জুতা পরে বাড়ি থেকে বের হয়ে যাবেন।
ভাবি, আপনাকে যা লাগতেছে না পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই the by, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, ট্যাঙ্কিতে পানি নাই, পানিটা একটু ছাইড়া দেন না।
এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন?
আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে, পানি ছাড়েন।
সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। এই কি হয়েছে, কান্তিছো কেন?
আমার প্রিয় বান্ধবীর হাজবেন্ড মারা গেছে, আরে বিধবার বেশে দেখতে খুব কষ্ট হচ্ছে।
তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তুমি চাইলে তোমার বিধবা বান্ধবীকে আমি বিয়ে করতে পারি।
তুমি এমন কোনো কাজ করো না যাতে আমি বিধবা হই।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।